একদিকে আখ কেটে সংগ্রহ করা হচ্ছে, অন্যদিকে কেটে আনা আখ থেকে মেশিনের মাধ্যমে চলছে রস সংগ্রহের কাজ।
এখানকার গুড়গুলো অনেক ভালো, এটার জন্য গুড় কিনতে আসি।
এটা খুব সুস্বাদু এবং আমরা দোকান থেকে না কিনে এই জায়গা থেকে গুড় কিনে পিঠা করি। আজকেও মেহমান আসছে, সেই জন্য আমরা এখান থেকে গুড় কিনতে আসছি।
এরপর সংগ্রহ করা রস ঢালা হয় বড় বড় কড়াইয়ে। চুলার আগুনে শুরু হয় দীর্ঘ সময়ের জাল। কারিগরদের চোখ কেবল কড়াইয়ের দিকেই থাকে, কারণ এক মুহূর্তের ভুলেই নষ্ট হতে পারে গুড়।
ক্ষেত থেকে কুশাল কাইটে বেছে নিয়ে এসে ভাঙ্গাই, ভাঙ্গারে কারা দশটা টিন দেই, দিয়ে জাল দিয়ে যখন মাছ আসে তখন যে ছোড়া আছে ছোড়া ওই ভিতরে দিয়ে আমরা পরিষ্কার করি। উপরে গাছ ওঠে, গাছ বিনা ফেলে দিই।
এভাবেই শীতের হিমেল বাতাস উপেক্ষা করে ব্যস্ত সময় পার করছেন আখ চাষিরা। ভোরের আলো ফোটার সাথে সাথে মাঠে মাঠে আখ কাটতে ব্যস্ত হয়ে যান তারা।
দুই আড়াই ঘন্টা সময় লাগে জাল দিতে গেলে। দুই আড়াই ঘন্টা পরে ওই ধীরে ধীরে রস তো চাপে আসে, ঘন আসে, তখন ওই ফের নামায় এরা আবার ফুমে রেসে দিই, টাইটেল দিই, দিয়ে এরা ওরা জমে আনলে তারপর ডিবা মধ্যে।
চরের জমি, এগুলো জমির ধান চাষ ওগুলো অন্যথা কোনো কিছু হয় না। আমরা কুশাল আবাদ করি, কইরা এই কুশালে বিঘাতে পনেরো বিশ হাজার টাকা খরচ।
টানা দুই ঘন্টারও বেশি সময় জাল দেওয়ার পর নাড়তে নাড়তে রস ঘন হয়ে লালচে রং ধারণ করে। তখনই চুলা থেকে নামানো হয় কড়াই।
আমি এই ব্যবসা মানে ছোটবেলার তা নিয়ে আমার বাপেও করে আছে, বুঝছেন? কুশালের ব্যবসা বাপে করছে। খালি এ জেলা নিয়ে আঙ্গুর এলাকায়ও মনে হয় যে জামালপুর, ইসলামপুর, বলেরচর, বুঝছেন, ও এলাকায় মেলা এলাকায় করছে, বুঝছেন।
এরপর বিশ থেকে পঁচিশ মিনিট রেখে দিলে রস ধীরে ধীরে শক্ত গুড়ে পরিণত হয়। কারিগরদের নিপুণ হাতের ছোঁয়ায় সেই গুড়গুলোকে দেয়া হয় নির্দিষ্ট আকার। এভাবেই আখের রস থেকে তৈরি হয় খাঁটি, সুস্বাদু ও কোনো প্রকার কেমিক্যাল ছাড়া ঐতিহ্যবাহী আখের গুড়।
সিরাজগঞ্জ যারা কৃষক আছে তাদের গুড়, যারা কুশালের আবাদ করে তাদের গুড় অনেক ভালো, মানসম্মত।
বসে থাকবে না, বসে থাকবে না, কাম আছে, সাবান খাওয়া দেখো ফের আবার সারা কাদা রাখবো।
এই জায়গা থেকে আমি কুশেলের গুড় কিনে নিয়ে আমি অন্য অন্য জেলায় বিক্রি করি, যেমন সরিষাবাড়ি, জামালপুর, টাঙ্গাইল, এই সমস্ত জেলায় আমি এখান থেকে গুড় নিয়ে আমি বিক্রি করি।
ধরো বসে বলে ধরলি তো বোঝার মানে আগে সাবান নিয়ে দাও,
তাতে এখানকার সিরাজগঞ্জের গুড় অনেক মানে গুণে ভালো।
সাবান একটা টাকা রাখবো। আমরা মনে হয় যে কাজ মনে হয় যে আশি ভাদ্র মাস থেকে শুরু করি, বুঝছেন? ভাদ্র মাস থেকে শুরু করে এক বছর চৈত মাস পর্যন্ত ভাঙ্গাই। আগে ব্যবসায়ী এটা, বুঝছেন? এই ব্যবসায়ী আগে আমরা এগুলাই মানে যে এই নিয়ে রোজগার করে আপনাদের আমরা বউ সরল নিয়ে ব্যাগ নিয়ে করে নিয়ে খাওয়া দাওয়া করি, বুঝছেন? আগে এটা হলো ব্যবসা। লাভ হবো এখন এসব তো কোনো ই করি না, না না হলে কি এই ব্যবসা করি না কিছু হয়।
এ বিষয়ে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক এ কে এম মঞ্জুরে মাওলা জানান, সিরাজগঞ্জে আখ চাষের পরিবেশ অনুকূল হওয়ায় এখানকার গুড়ের মান ভালো।
সিরাজগঞ্জ জেলা ফসলের একটি অন্যতম এবং বাংলাদেশের অন্যতম প্রধান জেলা। এই জেলা একটি নন মিল এলাকার আখ এলাকা। আমাদের মিলজন না, আমাদের আটশো পঞ্চাশ হেক্টর লক্ষ্যমাত্রা আখ উৎপাদনের এই পুরো আখটাই মূলত গুড় উৎপাদনের কাজে ব্যবহার হয়।
কৃষকদের সঠিক পদ্ধতিতে ভালো জাতের আখ চাষে উৎসাহিত করার কথাও জানান এ কর্মকর্তা। Jesmin Jahan, Janobani news desk.